আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, আমরা যারা প্রবাসে থাকি তাদের জন্য কুরবানির হাট দেখা মনে করেন যে অনেকটা ঈদের চাঁদের মতন। কেননা এখানে সচরাচর আমাদের চোখের সামনে কুরবানির হাট দেখা যায় না বা পড়ে না, কারণ কাজের ব্যস্ততার মাঝে কেউ এইগুলা পায় না, আর কেউ ইচ্ছা করলেও যেতে পারে না, কারণ সবাই এইখানে ব্যস্ত। তো হঠাৎ করে যাচ্ছিলাম আর হঠাৎ করেই আমার চোখের সামনে পড়লো এইরকম একটা কুরবানির হাট। মনে করেন যে এটা কুরবানির হাট হতে পারে, আমি খুব সম্ভবত জানি না, যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে আমি দেখেছি অনেকগুলা গাড়ি। তারপর আমি চিন্তা করলাম যে যেহেতু ঈদের আগের দিন সেহেতু এইরকম কিছু একটা হবে, তো আমি সেইখানে যাই এবং দেখি এখানে প্রচুর গাড়ি, কাতারি মানুষ, তারপর সুদানের মানুষ আমি দেখছি, তারপর মিশরীয় কয়েকজন, অনেকের সাথে কথা বললাম। তো এইগুলার দাম আমি অনেককে জিজ্ঞাসা করলাম, এখানে কাজ করে অনেক ইন্ডিয়ান কাজ করে, তাদের সাথে কথা বললাম এবং বলল যে এখানে সর্বনিম্ন একটার দাম হচ্ছে 1200 রিয়াল, আর সর্বোচ্চ এখানে 1800 2000 পর্যন্তও আছে। এটা কম বেশি হতে পারে আপনার এই ওজনের দিক থেকে, বা যেগুলা বড় সেইগুলার দাম অনেকটা বেশি নেয় তারা, আর যেগুলো একটু ছোটো সাইজের সেইগুলোর দাম একটু কম হয়।
ভিডিওটা এই পর্যন্ত। আর যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে কাতারে কুরবানির হাট সম্পর্কে, কোন জায়গায় সবচাইতে বেশি কুরবানির বড় বড় পশু পাওয়া যায় বা কোথায় সবচাইতে বড় হাট হয়, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।